জমিনগুলো ধুলায় ধূসরিত হয়ে যাবে, আসমানগুলো তুলার মতো উঠতে থাকবে, বিশাল বিশাল পাহাড়গুলো আর তার জায়গায় থাকবে না, সব ধুলা হয়ে যাবে। আল্লাহ বলেন তখন সারা দুনিয়াটা সমতল ভূমিতে রূপান্তরিত হয়ে যাবে। এরপরে কি হবে? লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমতা। আল্লাহ বলেন, ও নবী, যখন ওই কিয়ামতের ময়দানটা মরুভূমি হয়ে যাবে, লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, আপনি ওই জমিনের মধ্যে কোনো টিলা দেখবেন না এবং কোনো উঁচু নিচু জায়গা দেখবেন না। সুবহানাল্লাহ, কোনো উঁচু নিচু জায়গা থাকবে না, সব সমান হয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রহমান। আল্লাহ বলেন, ও নবী, ওই হাসরের ময়দানটা কায়েম হয়ে যাওয়ার পরে ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈ, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের নিচ থেকে উঠার জন্য যতগুলো মানুষ তাদের ভিতরে প্রাণ ফিরে পাবে, যতগুলো মানুষ কবর থেকে উঠে যাবে, তাদের সবাইকে ডেকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা লাগায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো জমিন থেকে উঠে, কবর থেকে উঠে এদিক সেদিক তাকাইতে থাকবে, কোন জায়গায় যাবে কিছুই বুঝবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আমি আল্লাহ সমস্ত মানুষের হিসাব নেওয়ার জন্য একটা ময়দান তৈরি করেছি, আর ওই ময়দানের মাঝখানে আমি আল্লাহর সিংহাসন আমি আল্লাহ কায়েম করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসনের সামনে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক একদল ফেরেশতা লাগায় দিবেন। ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু। আল্লাহ বলেন, ওই ফেরেশতারা যেদিন তোমাদেরকে ধরে ধরে আমি আল্লাহর সামনে উপস্থিত করার জন্য কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে, লা ইওয়াজা লা, তোমরা এদিকেও যেতে পারবে না, ওই দিকেও যেতে পারবে না, আল্লাহ তোমাদেরকে যাওয়ার সুযোগ দিবেন না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে আসামি জেল থেকে বাহির হয় কি হয় না? পুলিশের প্রিজন ভ্যান থেকে আসামি লাফ দিয়া পালায় যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, হাশরের ময়দানে আমি আল্লাহ যেই বাহিনী তোমাদেরকে নেওয়ার জন্য তৈরি করব, ওই ফেরেশতাদের হাত থেকে তোমরা এক কদমও পালাইতে পারবে না। ওয়াখাশাআতিল আসওয়াতু লির-রহমান। আচ্ছা, আমরা এতগুলো মানুষ এখানে আওয়াজ দিলে আওয়াজ কম হবে না বেশি হবে? আর যখন বাবা আদম থেকে নিয়ে কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসছে, সবাই যখন হাশরের ময়দানে জমা হয়ে যাবে, সবাই যখন কথা বলা শুরু করবে, আওয়াজ করে বলেন আওয়াজটা কম হবে না বেশি হবে? আল্লাহ বলেন না না না, ও নবী, ওয়াখাশাতিল আসওয়াতু লির-রহমান, আপনার রবের সামনে, রহমানের সামনে এতগুলো মানুষ কথা বলবে, একটা মানুষের আওয়াজ আল্লাহর সামনে উঁচু হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে মানুষগুলো কথা বলবে, ফিস ফিস করে আওয়াজ হবে, জোরে কথা বলার কোনো সাহস কারো হবে না। তখন দুনিয়ার যে যত বড় ক্ষমতাধর, সারা পৃথিবীর সুপার পাওয়ার যারা দাবি করে, জো বাইডেন থেকে নিয়ে শুরু করে কিম জং পিং থেকে নিয়ে শুরু করে সারা পৃথিবীর যত ক্ষমতাধর প্রেসিডেন্ট যারা রয়েছে, প্রধানমন্ত্রী যারা রয়েছে, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এরা কেউ আল্লাহর সামনে জোরে আওয়াজ করে গলা উঁচু করে কথা বলার কোনো সাহস পাবে না। বলেন আল্লাহু আকবার। মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে। ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া, আল্লাহ বলেন নবী দেখবেন প্রত্যেকটা উম্মতের যত বড় বড় ক্ষমতাশীল আছে, যত বড় বড় সুপার পাওয়ার আছে, সবগুলো আমি আল্লাহর সামনে হাঁটুগুলোকে নিচু করে অসহায়ের মতো আমি আল্লাহর সামনে নত জানু হয়ে থাকবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলবে এমন সাহস কেউ কিয়ামতের ময়দানে পাবে না। এমন একটা বিভীষিকাময় অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। ওই হাশরের ময়দানে সবাই যখন দিক দিগন্তে ছুটতে থাকবে, তখন কারো সুপারিশ কবুল করা হবে না, তবে আল্লাহ যাকে অনুমতি দিবেন তার সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। সুপারিশ কাদের কবুল করা হবে? এক নম্বরে সর্বপ্রথম সুপারিশ করার সাহস পাবেন, অনুমতি পাবেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।